আপনার প্রিয়জন ফোনে কার সাথে কথা বলে বা কোন নাম্বারে কথা বলে সেই কল লিস্টটা আপনি বের করবেন কিভাবে? আপনার প্রিয়জন ফোনে কথা বলার পরে সেই কল লিস্টটা যদি ডিলিট করে ফেলে, তারপরে কিন্তু আপনি কল লিস্ট বের করে দেখতে পারবেন যে আসলে আপনার প্রিয়জন কার সাথে কথা বলে বা কোন নাম্বারে কথা বলে, কতক্ষণ কথা বলে, সব ডিটেলস কিন্তু আপনি বের করে দেখতে পারবেন। এজন্য আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে। চলুন আমি সেই প্রসেসটা দেখে দিচ্ছি। ভিডিওটি প্রত্যেকের জন্য অনেক ইম্পর্টেন্ট, সেজন্য টাইম নিয়ে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
তো ফার্স্টে আপনাকে প্লে স্টোর ওপেন করতে হবে। ওপেন করার পরে E2PDF এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে। দেখেন ছোট করে লেখা আছে ডে ডিমার LLC, এই লেখাটা আছে কিনা আপনি চেক করে নেবেন। তারপরে এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। অ্যাপস ইনস্টল হয়ে গেলে ওপেন লেখা থাকবে, আপনি ওপেনে ক্লিক করবেন। এরপর নিচের দিকে টিকমার্কের একটা অপশন থাকবে, আপনি জাস্ট এই অপশনে ক্লিক করবেন, তাহলে টিকমার্ক সিলেক্ট হয়ে যাবে। এরপর প্রসেস লেখা থাকবে, আপনি প্রসেসে ক্লিক করবেন। দেন পরবর্তী অপশনে নিচের দিকে দেখতে পাবেন ক্লিক টু কন্টিনিউ, আপনি এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে প্রথম অপশনে জেনারেল কল লগ লেখা আছে, আপনি এই অপশনটা ওপেন করবেন। এই অপশন ওপেন করার পরে আপনাকে একটা ডেট সিলেক্ট করতে হবে, অর্থাৎ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনি কল লিস্ট দেখতে চাচ্ছেন বা বের করতে চাচ্ছেন, এই ডেটটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো প্রথম যে ডেটের অপশন রয়েছে আমি এখানে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমি জাস্ট ডেমো করে দেখানোর জন্য নভেম্বর মাসের 4 তারিখ আমি সিলেক্ট করলাম, তারপরে ডনে ক্লিক করলাম, মানে নভেম্বর মাসের 4 তারিখ থেকে হচ্ছে ডিসেম্বর মাসের 26 তারিখ পর্যন্ত। তো আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। তারপর এখান থেকে প্রথম যে অপশনটা লেখা আছে যে কল লগ ডিটেলস, আপনি এটা সিলেক্ট করবেন। বাট আপনি যদি স্পেসিফিকভাবে যদি দেখতে চান, মানে ডায়াল কল অথবা মিসড কল অথবা রিসিভ কল, তাহলে এর মধ্যে থেকে যে কোনো একটা আপনি সিলেক্ট করবেন। তো যাই হোক, আমি প্রথমটা সিলেক্ট করলাম। তারপরে enter file name to save, মানে এটা সেভ করার জন্য আপনাকে একটা ফাইল নেম দিতে হবে জাস্ট সেভ করার জন্য। তো এখান থেকে আমি দিলাম হচ্ছে জুবাই, তারপরে এখানে দিলাম হচ্ছে কল লিস্ট LIST। তো এখান থেকে আপনাদের মতো করে আপনারা দিয়ে দিবেন। তারপর টিকমার্কে ক্লিক করবেন। এরপর এক্সপোর্ট টু PDF লেখা আছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। এরপর যদি কোনো অ্যালাউ পারমিশন চাই, আপনি এখান থেকে অ্যালাউ করবেন। সো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন ফোনের কল লিস্টটা কিন্তু চলে আসছে। আমি যদি এটা একটু জুম করে দেখাই, এই যে দেখেন নাম্বার, টাইমিং, ডেট সব কিছু কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, অর্থাৎ কোন নাম্বারে কত তারিখে কোন সময় কথা বলা হয়েছিল, A to Z সব ডিটেলস কিন্তু আপনি এখান থেকে চেক করে দেখতে পারবেন। এই কাজটা কিন্তু আপনার প্রিয়জনের ফোন থেকে করতে হবে, অর্থাৎ যে ফোনের কল লিস্টটা আপনি চেক করে দেখতে যাচ্ছেন বা বের করতে যাচ্ছেন, ওই কাজটা ওই ফোন থেকে কিন্তু করতে হবে। ভিডিওটি সো মাচ ইম্পর্টেন্ট, টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।